আবারও বুনোহাতির হামলা দক্ষিণ সুরিপাড়া এলাকায়। আলিপুরদুয়ার 1 নম্বর ব্লকের শালকুমার 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার দক্ষিণ সুরিপাড়া এলাকায় গতকাল রাত আনুমানিক 11টা নাগাদ সবিতা বর্মনের বাড়িতে একটি বুনো হাতি হামলা চালায়। সবিতা বর্মনের যে ঘরটির মধ্যে হাতিটি প্রথমে হামলা চালায়, সেই ঘরের বিছানার মধ্যে শুয়েছিল প্রায় 40 বছরের বৃদ্ধা তথা সবিতা বর্মনের শাশুড়ি। সবিতা বর্মন বলেন, আমার শাশুড়ি যে বিছানার মধ্যে শুয়েছিল সেই দিকেই হাতিটি হামলা চালায়। সবিতা বর্মন এটাও বলেন, আমরা তো ভাবতেই পারিনি পাকা ঘরের মধ্যেও এরকম ভাবে হাতি হামলা চালাবে। কোনো রকম ভাবে আমার শাশুড়ি প্রাণে বেঁচে যায়। হাতি চলে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যেই বন আধিকারিকরা এসে আমার শাশুড়িকে নিয়ে শিলবাড়িহাট প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এরপর ওই বুনো হাতিটি ইন্দ্র বর্মন ও চন্দ্র বর্মনের বাড়িতে রাত আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ হামলা চালায়। যদিও ইন্দ্র বর্মন ও চন্দ্র বর্মনের পরিবারের কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিন্তু ইন্দ্র বর্মন ও চন্দ্র বর্মনের দুটি ঘরের ক্ষয়ক্ষতি হয়েছে। ইন্দ্র বর্মন বলেন, আমার ঘরের ধানের মাচা থেকে ধান খেয়েছে এবং ঘরের বেড়া ভেঙে দিয়েছে। অনুরূপভাবে চন্দ্র বর্মনের ঘরের বেড়া ভেঙে দিয়েছে। চন্দ্র বর্মনের কাছে বন আধিকারিকের সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, বন আধিকারিক এসে লেখালেখি করে নিয়ে গেছে এবং বলে গেছে ইডিসি ফান্ডের থেকে নাকি ঘর মেরামত করে দেবে। বুনো হাতির শিকার ইন্দ্র বর্মন, চন্দ্র বর্মন ও সবিতা বর্মন কি বললেন বিস্তারিতভাবে শুনুন। শালকুমার আলিপুরদুয়ার থেকে নিজস্ব প্রতিনিধি মনোরঞ্জন রায় রিপোর্ট, Extv Bangla.
হাতি আসে আপনার বাড়িতে, তখন ফরেস্ট ডিপার্টমেন্টের কোনো লোক আসছিল? কতক্ষণ পর?
মোটামুটি 15 মিনিট।
15 মিনিট পর। ততক্ষণে ভাঙচুর করা শেষ?
ততক্ষণে শেষ। বঞ্চ লোক আইস দেখা পায় না।
কয়টা হাতি আসছিল?
এখানে একটা।
একটা আসছিল। মানে এরপর কেউ আসছিল কি আজকে সকালবেলা?
আজকে বিটবাবু আসছে।
কি বললো?
বললো যে আপাতত প্লাস্টিক দিব, আর তোমার কি ফর্ম দিব দুইটা, ফর্ম দুইটা ফিল আপ করতে হবে, আর ইডিসি ফান্ডের থেকে আপাতত রিপেয়ারিং করার জন্য কিছু দেওয়া হবে। সেটা আমাদের ইডিসি ফান্ডের লোক বসে।
কি নাম আপনার?
চন্দ্র বর্মন।
চন্দ্র বর্মন। দিকে হাতি আসছিল?
11টা।
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে 11টার সময় এটা ভাঙছে, ভাঙিয়ে আসলে পরে ওদি আমার চিল্লেছি ঘর থাকিয়া, চিল্লিয়ে আসলে ওদি গেছে।
ও, বয়স্ক মহিলা কি এখানে শুয়েছিল?
হ্যাঁ।
যে বয়স্ক মহিলা শুয়েছিল, আপনার কি হয়?
শাশুড়ি হয়।
কিছু ক্ষতি হয়েছে?
কিছু মানে মাথা টাথা ফাটিছে, আর যে চোখের মধ্যে অল্প লাগছে। এটা।
তা ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছে?
হ্যাঁ, সাথে সাথে নিয়ে, সাথে সাথে গাড়ি এসছে না, গাড়ি এসে নিয়ে গেছে। তারপরে মুই তো আইসো আইসো, মোর শাশুড়ি ইয়া চলি যাওয়া, ইয়া মাথা ফাটিছে, আইসো নিয়ে যাও, ঠিক আছে, নিয়ে গেছে সে।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে নিয়ে গেছে?
সাথে সাথে গাড়িটাও হচ্ছে তো।
ও, তারপর হাতিটা তখন ছিল?
হাতিটা মোর শাশুড়ি দেখা পাইছে, মুই দেখা।
তা হাতি মানে এইখানে এসে করার পর হাতি চলে গেছে?
হ্যাঁ, আমরা ওই রুমে ছিলি না, আমার শাশুড়ি এটা একলাই ছিল।
কি কি ক্ষয়ক্ষতি হয়েছে ওই বয়স্ক মহিলার?
মাথা ফাটিছে, আর চোখের মধ্যে ডাং লাগছে এখানে, আর এই যে এই পাশে ফুলে গেছে।
তো এখন কোথায় আছেন উনি?
এখন হসপিটালে নিয়ে গেছে।
কোন হসপিটাল?
এখন পলাশবাড়ি নিয়ে গেছে কালকে, আজকে এলা কোটে নিয়ে যায় এটা জানি না, আলিপুর নিয়ে যায় নাকি।
আপনার স্বামী বাড়িতে ছিল?
না।
কোথায় থাকে?
ভুটান থাকে।
বাইরে থাকে? ও, আপনার নাম?
সবিতা বর্মন।
সবিতা বর্মন। যখন রাত্রেবেলা হাতি আসলো, আপনার কি কি ক্ষয়ক্ষতি করলো?
ক্ষয়ক্ষতি বলতে ওই ঘর ভাঙছে।
হ্যাঁ।
আর ওই আমার ধানের ডুলি থেকে ধান খাইছে।
আচ্ছা, কটার দিকে আসলো হাতি?
হ্যাঁ?
হাতি কটার দিকে আসলো?
ওই এরকম 11:30, 11।
রাত্রেবেলা?
রাত্রেবেলা।
তারপর ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসলো?
লোক আসছিল।
আচ্ছা, তারপরে কি হাতি চলে গেছে না ছিল যখন ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছিল?
ফরেস্ট ডিপার্টমেন্ট লোক আসার আগেই লোক, হাতি চলে গেছে আর কি।
মানে ভাঙচুর করার পর? কারো কোনো ক্ষয়ক্ষতি?
ক্ষয়ক্ষতি, লোকের ক্ষয়ক্ষতি হয় নাই। এমনি ওই ধান টান খেয়েছে এটাই, আর ঘর
ভাঙচুর করছে।
ঘর ভাঙচুর করছে।
ফরেস্ট ডিপার্টমেন্টের লোক এসে কি বললো?
এই যে লেখালেখি করে নিয়ে গেছে, এটাই আজকে সকালবেলা।
আচ্ছা, কি নাম আপনার?
ইন্দ্র বর্মন।
ইন্দ্র বর্মন।